ক্লাসের একটা প্র্যাকটিস। তো আমরা হচ্ছে ওস্তাদ আলাউদ্দিন খা এর আগ পর্যন্ত দেখতেছিলাম ব্যাপারগুলো। এই বাংলাদেশের আলাউদ্দিন খা আমরা দিকে যাইনি। এই যে সঙ্গীত গুণীদের জীবনী, বুঝছেন? এখানে সঙ্গীত গুণীদের যে জীবনীগুলো আছে না, এই জায়গাটা হচ্ছে খুব বেশি পরিমাণে গুরুত্বপূর্ণ না। এইখানে হচ্ছে আপনারা যে জিনিসটা দেখবেন, যেমন দেখেন, আচ্ছা আপনারা একজন লিখেন, আমি বলে দিচ্ছি
আপনিও Jahangirnagar বিশ্ববিদ্যালয়ের চারুকলার ড্রয়িং ক্লাস এমসিকিউর পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের UNOFFICIAL ART SHOW online platform থেকে।
এক্সামে
কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
কোন কোন টপিকগুলো বেশি গুরুত্বপূর্ণ সহকারে পড়বেন। এই যে ভাঙা গান, ভাঙা গান লেখেন, ভানুসিংহ পদবলী, পদাবলী, কেউ একজন লিখেন। উদ্দীপনামূলক গান, উদ্দীপনা, এটা হচ্ছে পেজ নাম্বার পঁয়ত্রিশ। জাস্ট একটু রিডিং দেবেন, ঠিক আছে? এখানে গুরুত্বপূর্ণ কিছু নাই, জাস্ট ওই টপিকটা, উদ্দীপনামূলক গানটা আসলে কি এটাই যা জানলে হচ্ছে, আর কোথায় রচনা হয়েছে এই রবীন্দ্রনাথের এইখানে, হুম, কাজী নজরুল ইসলামের এইখানে আসেন, এখানে অনেক মানে খোলা ভাস্ট লেখা আছে। তো এই যে প্যারাটা আছে ছেচল্লিশ নম্বর পেজ দেখবেন, ছেচল্লিশ নম্বর পেজ কাজী নজরুল ইসলামের পেজ লিখে পাশে লিখে রাখেন ছেচল্লিশ নম্বর পেজ। তারপর এই তো কাজী নজরুল ইসলাম এখানে ছেচল্লিশ নম্বর পেজই গুরুত্বপূর্ণ দেখা যাচ্ছে। এখানে উনি কি টাইপের কি গান টান লিখছেন সবকিছু এখানে বর্ণনা আছে, দেখেন। এই যে মুক্তিগাম, তারপর হচ্ছে দীপান্তরের বন্দিনী, এগুলা, ঠিক আছে, চরকা গান। নিচে অপশন আসবে এরকম যে কোনটা কাজী নজরুল ইসলামের গান, তো এটা দেখবেন ওইভাবে। লালন শাহীটা ইম্পর্টেন্ট, এটা হচ্ছে আপনার লালন শাহীর এটা পুরোটা ফলো করবেন, একটু একবার রিডিং দেবেন বুঝতে পারবেন। তার সাথে জড়িত আছেন অনেকে। ওস্তাদ আলাউদ্দিন খা, এটা একটু এটা একটু দাগান, দাগাইছেন? সরি, এটা এটার নামটা লিখছেন, এর ফলো করবেন হচ্ছে ছাপ্পান্ন নম্বর পেজ।
আব্দুল আলিম বাষট্টি নম্বর পেজ, কি কি টাইপের সঙ্গীত করছে, কি কি টাইপের বিষয় আছে এইগুলা। হ্যাঁ, আপনারা দেখছেন কিছু কিছু কোয়েশ্চেন আসে, নাটক নাট্যকার বা সঙ্গীত শিল্পীদের কিছু ইন্টারন্যাশনাল লেভেলের কোয়েশ্চেন আসে, ওগুলো কিন্তু এই জায়গাগুলো থেকে তারা কালেক্ট করে। যেমন দেখেন এখানে আছে উলফ্যাং আমাদিউস মোজার্ট। মোজার্ট কিন্তু অনেক ফেমাস একজন পার্সন। মোজার্ট হচ্ছে থ্রি স্টার দেন, ছেষট্টি নম্বর পেজ। মোজার্টের পুরোটা ফলো করবেন। আর বীরেন বীরন মজুমদার আছে, বারিন মজুমদার আছে, বারুণ মজুমদার তাহলে এক স্টার দিয়ে রাখেন। এবার আমরা আসি হচ্ছে আমাদের সব থেকে ইম্পর্টেন্ট যে জায়গাটা, বাদ্যযন্ত্র। তো প্রশ্ন আসবে টিউনিং কি? টিউনিং হচ্ছে যারা গিটার বাজায় সেখানেও টিউনিং করে, যারা উকুলেলে বাজায় সেটাও টিউনিং করে। উকুলেলে ওয়ার্ড দিয়ে দেবে আপনাকে, বলবে নিচের কোন ওয়ার্ডটাই সঠিক। উকুলেলে, ইউকুলেলে হচ্ছে যে ওয়ার্ড আছে ওইটা একটু দেখবেন এরকম। তো যেগুলো বাদ্যযন্ত্রের নাম আছে সেগুলোর ইংলিশ যে ওয়ার্ডটা আছে সেই ওয়ার্ডগুলো একটু ফলো করবেন। যেমন মনে করেন আপনাকে কোয়েশ্চেন দিল যে সরোদের তার সংখ্যা কত, আপনি যদি না জানেন তাহলে আলটিমেটলি আপনি অ্যান্সার করতে পারবেন না। তো এইখানে যেটা হইতেছে আমাদের যা যা পড়তে হবে, এখানে দেখেন সেতার দাগান, সেতার লেখেন, সেতার, তারপর হচ্ছে খমক লেখেন, সারিন্দা লিখেন, বেহালা টু স্টার, বুঝছেন? এটা হচ্ছে আপনার শাস্ত্রীয় সঙ্গীত নিয়ে বাহ ভালোই বর্ণনা আছে, ওটা বেশ ভালোই ভালোই করছে। এটা যারা সঙ্গীত নিয়ে পড়ে তাদের জন্য আর কি। দেখি আমরা আর কতদূর কি আছে। এই দেখেন সিরাজুল ইসলাম, তাল ছন্দের একটা ব্যাপার আছে, কিভাবে আসলে গাইতে হয় চর্চা করার একটা ব্যাপার। এই যে গাহি সাম্যের গান, এটা কার লেখা? কাজী নজরুল ইসলাম। আচ্ছা, তো দেখেন এখানে যে কয়টা বাদ্যযন্ত্র আছে আমরা একটু এটা ঢালাও ভাবে পড়বো। এখন আমরা দাগা দেখি শেষ করলাম, এখন আমরা একটু এটাকে ঢালাও ভাবে পড়ে দেখি যে এখানে কি কি গল্প লুকায় আছে বা এক্স্যাক্টলি আমাদের এখান থেকে কি কি ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট। তারপর আমি বলে দেই, একটু কথাই লিখে রাখেন। প্রথম বিষয়টা হচ্ছে যে কোনটা কোন অঞ্চলের বাদ্যযন্ত্র। দ্বিতীয় যে বিষয়টা লিখবেন যে কোন টাইপের বাদ্যযন্ত্রের ক্ষেত্রে কোন টাইপের সঙ্গীত চলে। হ্যাঁ, এখন আপনার লালন শাহীর লালন যে সং আছে এটা কোন টাইপের বাদ্যযন্ত্র এখানে ব্যবহার করা হয়, দোতারা, একতারা, এরকম। তারপর এই বাদ্যযন্ত্রের একটা হিস্ট্রি আছে, ওই হিস্ট্রিটাও আমাদের একটু জানতে হবে। যাই হোক, আমরা একটু পড়ি, ঠিক আছে? Setar, what is the meaning of sitar, এটা একটু জানতে হবে। সেতার অত্যন্ত প্রচলিত এবং জনপ্রিয় বাদ্যযন্ত্র। আমাদের দেশে দুই রকম সেতারের প্রচলন রয়েছে, একটি হলো সাধারণ এবং অপরটি হলো তরফদারি। সাধারণ সেতার মূলত শিক্ষার্থীরাই ব্যবহার করে থাকে, এতে মাত্র সাতটি তার থাকে, তন্মধ্যে তিনটি পিতলের এবং চারটি লোহার তার থাকে। সেতারের প্রথম তারটি লোহার, মূল তার হলো একে নায়কী তার বলা হয়ে থাকে। নায়কী তারকে উদারা সপ্তকের মাধ্যমে বা মা বা মা আচ্ছা স্তরে বাঁধতে হয়, ঠিক আছে? তো বেসিক্যালি হচ্ছে যখন আপনি টিউনিং করতেছেন, ইউকুলেলেটা আমার জানা আছে, ইউকুলেলে হচ্ছে এ ডি মাইনার ডি, বাম দিক থেকে প্রথমটা হচ্ছে ডি। এই যে মনে করেন যে এটা হচ্ছে বাম দিকের প্রথমটা আছে, এখানে তো তিনটা দেখা যাচ্ছে, বাম দিক থেকে প্রথমটা হচ্ছে ডি মাইনার, ডি মাইনার মানে গিটার, হ্যাঁ, আর এ আছে, আর আর এরকম চারটা নাম আছে আলাদা। তো এই ক্ষেত্রেও হয়তো বা এই সেম প্যাটার্নটা ওরকম কিছুটা ফলো করে। আচ্ছা, তো বুঝতে পারলেন যে সেতারের গল্পটা কি, কোনটার কটা তার থাকে। উদারা ও সরজ স্বরে তথা জুড়ির সুরের সাথে মিলিয়ে বাঁধতে হয়। এর পরের লোহার তারটি সাধারণত পঞ্চমের বাঁধা হয়, ঠিক আছে? তবে বিভিন্ন রাগ বা রাগিনী বাজাবার ক্ষেত্রে শিল্পীরা এ তারটিকে ইচ্ছে নিজের ইচ্ছে মতো সুরের বেঁধে নিতে পারেন। তার পরের তার দুইটিকে বলা হয় চিকারি তার। সাধারণত মুদারার ষড়জ অথবা তারার ষড়জ এই দুইটি তারকে বাঁধতে হয়, ঠিক আছে? মানে এটা এখানে দেখতেই পাচ্ছেন মোটামুটি বেশ ভালো ডিটেলস দেওয়া আছে। তো এখানে এই জায়গাগুলো একটু খেয়াল করলেন, সেতারে সেতারে সতেরোটি পর্দা বা সারিকা থাকে, যে পর্দাগুলো দণ্ডের সঙ্গে শক্ত সুতার সাহায্যে বাঁধা থাকে। এই পর্দাগুলোকে বাম হাতের তর্জনী বা বাধ্যমা মধ্যমা দিয়ে ঢোপে ডান দিকে তর্জনী দিয়ে, মানে বুঝতেই পারছেন যে এর মোটামুটি একটা ব্যবহার দিয়ে ব্যাখ্যা করা আছে। সারেঙ্গা, সারেঙ্গি, সরি সারেঙ্গি, এটাকে বলা হচ্ছে সারেঙ্গি। এটা খুব ইন্টারেস্টিং একটা বাদ্যযন্ত্র। হ্যাঁ, আমাদের যেটা জানতে হবে খমক, খমকটা আমাদের জন্য একটু গুরুত্বপূর্ণ আছে। খমকে থ্রি স্টার দেন।
শারদটা একটু দেখবেন, শারদ এটা কোন শব্দের অর্থ থেকে উৎপন্ন এটা আমাদের দেখতে হবে। সারিন্দা ওটা বেশ ইন্টারেস্টিং একটা যন্ত্র। আচ্ছা, এই তিনটা হচ্ছে থ্রি স্টার, সারিন্দা, খমক আর শারদ, ঠিক আছে। সারেঙ্গি আর শারদের ভিতরে একটা মিল আছে হয়তোবা। আর দেখেন শারদ তত শারদ শরদ হচ্ছে শরদ তৎ জাতীয় বাদ্যযন্ত্র। দোতারা আর রবার নামক এক দুইটি বাদ্যযন্ত্র থেকে শরৎ যন্ত্রটি সৃষ্টি করা হয়েছে। শেহরুদ শব্দ থেকে শরদের নামকরণ আসছে। শরৎ কাঠের তৈরি, প্রায় সোজা প্রায় সোয়া চার ফুট লম্বা ও এক ফুট চওড়া। একখানা কাঠের টুকরা খোদাই করে শরৎ তৈরি করা হয়। শরদের উপরের অংশ দণ্ড এবং দণ্ডের বুকে একটি ইস্পাতের পাত আটকানো হয়। পাটকে পটরি বলে। পটরির নিচের অংশকে খোলা বলে এবং খোলটি মানে এখানে জাস্ট কিভাবে এটা আছে ব্যাখ্যাটা দেওয়া আছে, বুঝতে পারলেন যে এর অর্থটা কি আসলে। এবার আমরা সারেঙ্গি, সারেঙ্গি তৎযন্ত্র। সারেঙ্গি দেখতে একটা নিরেট কাষ্ঠ খণ্ডের মতো, ঠিক আছে, এটা কিরকম দেখায়। তো এই জায়গাগুলো একটু খেয়াল করতে হবে। এখানে একটা কিছু ইম্পর্টেন্ট ব্যাপার আছে, দেখেন একটি নিরেট কাষ্ঠ খণ্ড খোদাই করে সারেঙ্গি তৈরি করা হয়। উপরের ফাঁপা অংশ, এখানে মূলত এটার ব্যাখ্যা সম্পর্কে দেওয়া আছে কিভাবে এটা গঠন বা তৈরি করা হয়েছে এই বিষয়গুলা। হ্যাঁ, বয়লা চারটি দণ্ডের মাথার দিকে দুই পাশে আটকানো থাকে এবং দণ্ডের মাথার দিকে তার গহন থাকে এবং সারেঙ্গিতে পঁয়ত্রিশ তরফের তার আছে, পঁয়ত্রিশ টাইপের আর কি। আচ্ছা, তরফের তারগুলো পটরির বুকে সংযুক্ত, বুঝতেই পারছেন। এটা হচ্ছে গজল, কাওয়ালি, টম্পা, ঠুমারি, খেয়াল ইত্যাদি গানের সঙ্গে বিশেষভাবে ব্যবহৃত হয়ে থাকে। তো এই প্রসেসটা বুঝতে পারলেন কিভাবে কাজ করে। খমকটা দেখেন কিভাবে কিভাবে ইউজ হয়। দেহতত্ত্ব, মুর্শিদি, বাউল, মারফতি গানে এই যন্ত্রের ব্যবহার খমক কিন্তু ব্যাপকভাবে দেখা যায়। তারপর দেখেন সারিন্দা হচ্ছে বিচার গান, মারফতি, মুর্শিদি গানে বাদ্যযন্ত্র হিসেবে ব্যবহৃত হয়। তো এই টাইপের বিষয়কে একটু ফোকাস করতে হবে, এই টাইপের ব্যাপারকে একটু আনতে হবে। এখান থেকে অ্যানালিটিক্যাল কোশ্চেন আসতে পারে যে মনে করেন যে একটা ছোট্ট বাদ্যযন্ত্রের মনে করেন খমকের সম্পর্কে দিয়ে দিল, খমকটা কিভাবে বানানো। দেখেন এইভাবে, এই যে ছাউনির মধ্যভাগে একটি ছিদ্র করে সেখানে একটি পিতলের আংটা সংযুক্ত করা হয়ে থাকে। তারের উপর প্রান্ত সম্পূর্ণ মুক্ত এবং এটি কোনো চাবি বা কানের সঙ্গে সংশ্লিষ্ট নয়। তবে এই উন্মুক্ত প্রান্তে তারটিকে ক্ষুদ্র একটি মন্দিরা জাতীয় হাতলের সঙ্গে সংযুক্ত করা হয়। হ্যাঁ, এটুকু লিখে দিল, বললো এটা কোন টাইপের যন্ত্র।
কোয়েশ্চেন ওয়ান, এটা কোন টাইপের যন্ত্র, ঠিক আছে। কোয়েশ্চেন টু হচ্ছে যে এটা কোন কোন গানে বাজানো হয়ে থাকে, বা আপনাকে হয়তো এই যন্ত্রের ছবিটা দিয়ে দিল, দিয়ে বললো এটা কোন যন্ত্র, আপনি জানেন না, খমক, হ্যাঁ, দেন আপনি কিন্তু এটা আইডেন্টিফাই করতে পারবেন এটা সারিন্দা। তো এই জন্যই হচ্ছে এই ছবিযুক্ত বই নিয়ে আমরা এই বিষয়টা নিয়ে অ্যানালাইসিস করতেছি, যেন একই সাথে হচ্ছে আমাদের অ্যানালিটিক্যাল এমসিকিউ, একই সাথে হচ্ছে আমাদের এই বেতার বা এই তার রিলেটেড সবচেয়ে ইনফরমেশন আমরা পড়ে ফেলতে পারি, বুঝছেন? এই লোকের নামটা, এই লোকের ছবি দিয়ে দিবে, দেখেন আপনি জানেন না এই লোকের নাম মোজার্ট, ঠিক আছে। তো এরকম আসতে পারে। দেখেন ক্লাসিক্যাল যুগের অতুলনীয় প্রভাবিত প্রতিভার অধিকারী একজন সঙ্গীত শিল্পী হচ্ছে মোজার্ট। তিনি সতেরোশো ছাপ্পান্ন সালে জানুয়ারি মাসের সাতাইশ তারিখ জন্মগ্রহণ করেন এবং তার পূর্ণ নাম ছিল উলফগ্যাং আমাদিউস মোজার্ট। তিনি ছয়শো এর অধিক সঙ্গীত রচনা করেছেন। অস্ট্রিয়ার সাল্টসবুর্গ শহরে খ্যাতিমান সঙ্গীত শিক্ষক লিওপোল্ড এর ঔরসে তার জন্ম হয়। দেখছেন না, ঔরস মানে বুঝতে পারছেন ব্যাপারটা? দেখবেন যে অনেক খানকা পীর মাজার টাজার থাকে, তাদের ওরস থাকে, অমুক পীরের ওরস, এগুলো শুনছেন কখনো? এগুলো সব কালচারাল এক একটা জায়গার একটা ফ্যাক্ট, বাংলা ওয়ার্ড। বিস্ময়কর এই প্রতিভার মাত্র তিন বছর বয়সে পিয়ানোতে কঠিন সুর বাজাতে সক্ষম হয়েছিল। পাঁচ বছর বয়সে তার সঙ্গীত শিক্ষা শুরু হয়। অল্প দিনের মধ্যেই হাপস আচ্ছা হাপ হাপসি হাপসিকর্ড বাজাতে শেখেন এবং ছোট ছোট অথচ চমকপ্রদ মিউজিকের কি লিখছে মিউনিয়েট রচনা করতে সমর্থ হন। বারো বছর বয়সে তিনি চিত্তকর্ষণ, বেহালা এবং আর্গান প্রভৃতি বাজানোর দক্ষতা অর্জন করেন। তেরো বছর বয়সে তিনি ইতালি ভ্রমণ করেন এবং সেখানে রোমের এক গির্জায় একটি ধর্মীয় ক্ষেত্র হ্যাঁ কি বলে স্তোত্র সঙ্গীত একবার শুনে এটিকে নির্ভুলভাবে লিপিবদ্ধ করে সুধীজনের মাঝে একটা হাইপ আনে আর কি। তেরো বছর বয়সে তিনি অপেরা রচনা করে সকলের প্রশংসা অর্জন করেন এবং পরবর্তীতে তিনি সালসবুর্গের আর্চ বিশপের বাড়িতে চাকরি নেন। সৃজনশীল প্রথাগত কি লেখছে দেখেন, প্রথাগত পুরোহিতের ঈর্ষার কারণ হয় চাকরি থেকে দীর্ঘস্থায়ী হয়নি। চব্বিশ বছর বয়সে মোজার্ট কনস্ট্যান্স আয়ালিয়াসকে বিয়ে করেন। পরবর্তীতে পাঁচ বছর তিনি তার শ্রেষ্ঠ রচনাগুলো অধিকাংশ সৃষ্টি করেন এবং opera marriage of Figaro Don জিওভানি, ডন জিওভানি, নাম শুনছেন? জিওভানি নামে কিন্তু একজন বিখ্যাত পেইন্টার আছেন, সে সময় রচিত হয় জিওভানি আবার একটা গান। বিবাহের পর অমিতব্যয়ী পরিবারের চাপে সংসার খরচ চালাতে মোজার্টকে অমানসিক পরিশ্রম করতে হতো। এতে তার নিজের সৃজনশীলতা ব্যর্থ হতো এবং অর্থাভাব এবং অতিশ্রমে শরীর ভেঙে পড়ে। উনিশশো সতেরোশো একানব্বই খ্রিস্টাব্দে মোজার্টের বয়স তখন ছত্রিশ, তখন তিনি মৃত্যু মৃত্যু আচ্ছা মৃত্যুযাত্রী। ভিয়েনার গৃহে শুয়ে বসে কঠোর পরিশ্রম করে মৃত মানে বুঝতেই পারছেন এখানে তার সম্পর্কে যে ইনফরমেশন দেওয়া আছে। সমসাময়িক পরবর্তী সঙ্গীতকারী মোজার্টদের মোজার্টের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করে এবং তার শ্রদ্ধার প্রতীক রূপে আখ্যায়িত করেছেন। রিচার্ড হগনার তাকে মহত্তা এবং স্বর্গীয় প্রতিভার অধিকারী বলেছেন। Symphony symphony opera, concerto, string quartet, chamber, choral প্রভৃতি রচনায় মোজার্ট যে অসামান্য অবদান রেখেছেন, সেই গভীর ও শাশ্বত সৌন্দর্য চেতনার স্বাক্ষর তার কালজয়ী সম্মান এনে দিয়েছে। মোজার্ট ছিলেন সুরের আধ্যাত্মিক রূপকর। তার শিল্পবোধ ছিল সর্বদা শাশ্বতের প্রতি নিবন্ধন। ফলে অশেষ পার্থিব যন্ত্রণা মধ্যেও তিনি অপার্থিব সৌন্দর্য সন্ধানের এক মহান স্রষ্টা হিসেবে প্রতিষ্ঠিত হয়েছেন। তো বুঝতে পারছেন, এই হচ্ছে মোজার্টের একটা বেশি গল্প ইনফরমেশন। তো যারা এই টাইপের অ্যানালিটিক্যাল এমসিকিউ সম্পর্কে বুঝতেছেন না, তারা হোপফুলি ব্যাপারটা বুঝতে পারলেন যে আমি আসলে কি বলতে চাইতেছি। এগুলো পড়ে ফেলবেন। আব্দুল লতিফ সম্পর্কেও জানবেন। বাংলাদেশের অনেক দেশের গানে বিভিন্ন বিষয়ের তার কিন্তু একটা ব্যাখ্যা আছে। যেমন দেখেন উনিশশো একাত্তর সালে তিনি একুশে পদক, উনিশশো সত্তর সালে এর অসাধারণ নির্বাচন তিনি লিখেছেন দুঃখের দৈরা হইবা যদি পার দেখো। আচ্ছা, এটা এটা ইম্পর্টেন্ট না, কিন্তু অন্যান্য আব্দুল লতিফ অন্যান্য গান ইম্পর্টেন্ট আছে, যেমন দাম দিয়ে কিনেছি বাংলা কারো দানে পাওয়া নয়, ঠিক আছে, তোমার ঢাকা শহরের রক্তে ভাষাই ভাষাইলি সহ অনেক বিখ্যাত তার জনপ্রিয় রচয়িতা রয়েছে, ঠিক আছে। তো এরকম কিছু বিষয় আছে, সঙ্গীত শিল্পীদের নাম, সঙ্গীত শিল্পীরা কোন সমসাময়িক শিল্পী ছিলেন, কি টাইপের গান রচনা করেছেন, মমতাজ আলী খান এটাও পড়বেন, টুকটাক নাম টাম সব ইম্পর্টেন্টই আছে। আর একই সাথে হচ্ছে আলাউদ্দিন খাঁ পড়তে পারেন, আলাউদ্দিন খানও বেশ গুরুত্বপূর্ণ। তবে মোজার্টটা ভালোভাবে দেখবেন, ছবি দিয়ে দিতে পারেন, লালন শাহী দেখবেন ভালোভাবে, আর এই রিলেটেড কিছু ইনফরমেশন দেখবেন, ঠিক আছে। তো যাই হোক, এটা ছিল হচ্ছে আমাদের ওভারঅল একটা ইনফরমেশন ওভারভিউ। আমরা হোপফুলি আজকে দুইটা বিষয় জানলাম, বিভিন্ন আর্টিস্ট বা সিঙ্গারের যেই কি বলে ইনফরমেশন আছে বা টপিক রিলেটেড যে ব্যাপারগুলো আছে, যে সে কোন টাইপের গান গান টান লিখছে। সবথেকে বেশি দেখবেন যে কার কি রচনা আছে, বিশেষ করে রবীন্দ্রনাথ আর নজরুলের ভিতর খেয়াল করবেন যে কার কি রচনা আছে, এই বিষয়গুলো একটু ভালো করে ফলো করবেন, কেমন? আর বাদ্যযন্ত্রগুলো যেগুলো যেগুলো যেভাবে দাগাই দিলাম, হোপফুলি কেউ লিখছেন সেটা গ্রুপে সেন্ড করে দিবেন, আর ওইভাবে ওইটাকে ফলো করতে হবে। তো আজকে আমরা বেশি লেন্দি করবো না, আজকে আমরা আপনাদের সমস্যা নিয়ে কথাবার্তা বলতে চাইতেছিলাম, বাট আপনারা হচ্ছে সেটা।